Insaf Baraka kidney and general হাসপাতাল এবং দৈনিক খবরের কাগজ পত্রিকার মধ্যে করপোরেট স্বাস্থ্যসেবা চুক্তি এমওইউ স্বাক্ষরিত হয়েছে। স্বাক্ষর অনুষ্ঠানে খবরের কাগজের পক্ষ থেকে সম্পাদক মোস্তফা কামাল এবং হাসপাতালের পক্ষ থেকে ডিরেক্টর মোহাম্মদ নজরুল ইসলাম শাওন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই চুক্তির মাধ্যমে খবরের কাগজের সাংবাদিক, কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরা ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতালে চিকিৎসা সেবা গ্রহণ করার সময় বিশেষ সুবিধা পাবেন। এ সময় হাসপাতালের পক্ষ থেকে সাংবাদিক ও মিডিয়া কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে মতবিনিময় করেন।
আমাদের এই বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যে করপোরেট চুক্তি করি, সেটার মূল উদ্দেশ্য একটা আছে, সেটা হলো ব্যবসায়িক না, সেটা হলো সচেতনতা সৃষ্টি করা। যারা জাতির বিবেক, জাতিকে যারা সঠিক পথে পরিচালনার জন্য পথ দেখায় বা সঠিক পথে রাখার জন্য প্রাণান্ত চেষ্টা করেন, তাদের মধ্যে তাদের শরীরে রোগের বাসা বাঁধলে জাতি এক সময় পঙ্গু হয়ে যাবে, পথের দিশা পাবে না। তো সেই থেকে আমাদের সাংবাদিকদের জন্য, সাংবাদিক ভাই বোনদের জন্য আমাদের একটা সফট কর্নার আমাদের ম্যানেজমেন্টের আছে এবং আমরা সব সময় চেষ্টা করি।
কর্মী বা সাংবাদিক তারাই অবহেলিত থাকে, তারা নিজের খবর রাখে না, কিন্তু দেশের খবর মানুষের কাছে পৌঁছায়। এবং এই যে আকস্মিকভাবে যে মৃত্যুর খবর শুনলাম, এটা খুবই আনফর্চুনেট। এবং আমাদের সহকর্মীরাও এরকম ইয়ে হয়, তখন কোথায় নিবে এটা একটা দুশ্চিন্তার কারণ হয় যে কোথায় নিয়ে যাবে। তো সেই জায়গাটায় আপনারা মানে আমরাও ফিল করেছিলাম যে কারো সঙ্গে, কোনো হাসপাতালের সঙ্গে যদি এরকম একটি চুক্তি করা যায় তাহলে খুব মানে আমাদের জন্য ভালো, আবার যারা ইয়ে করবে মানে একটা সার্ভিসটা মানে আমরা তাৎক্ষণিকভাবে পাবো।
করপোরেট স্বাস্থ্যসেবা চুক্তি এমওইউ স্বাক্ষরিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খবরের কাগজের ব্যবস্থাপনা সম্পাদক খালেদ ফারুকী, কপি এডিটর মাসুদুজ্জামান, সহকারী সম্পাদক doctor Saria Sultana, city editor Abdullah Al Mamun, digital media প্রধান গোলাম রাব্বানী, মানব সম্পদ ও প্রশাসন প্রধান মিন্টু ভূষণ রায়, ব্র্যান্ড ও ইভেন্ট প্রধান Atiya Sultana, digital marketing head Mohammad Fuad Hossain এবং ইনসাফ বারাকা কিডনি ও জেনারেল হাসপাতাল থেকে উপস্থিত ছিলেন director Mohammad Nazrul Islam Shaon, assistant manager marketing ও media Hossain Mohammad Dulal, senior executive corporate Mohammad Hero Mia, Mohammad Saad Abdullah সহ আরও অনেকেই। আব্দুল্লাহ বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।